আমার একটা ছোট গাড়ি আমি কিনেছিলাম, তিন চারবার ভেঙে দিয়েছে। কুলতলি থেকে আমি মেশিন ভ্যান করে টেনে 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 এনেছি। আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, আগামী দিন যারা আমার গাড়ি ভেঙেছো, যারা আমার বাড়ি আক্রমণ করেছো, মাইকে শুনে রাখো, শঙ্কর মাঝিরা যদি বেঁচে থাকে এর সুদ সমেত আগামী দিন সব কিছু ফেরত দিতে হবে। ততটাই তোমরা আমাদের ওপরে অত্যাচার করো, আগামী দিন যতটা অত্যাচার সহ্য করতে পারবে। আমার একটা ছোট গাড়ি আপনারা ছিলেন 2010 সালে আমি কিনেছিলাম, তার উপরে এত অত্যাচার হয়েছে যে ছোট গাড়িটা সহ্য করতে পারলো না, তিন চারবার ভেঙে দিয়েছে। কুলতলি থেকে আমি মেশিন ভ্যান করে টেনে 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 এনেছি। আর যেভাবে কুলতলিতে চোখের সামনে দেখেছি, যেভাবে আমাদের নেতা নেত্রীদের এবং বিজেপি কর্মীদের ওপরে অত্যাচার করেছে, জোর করে পিডব্লিউডির জায়গা দখল করে নিয়ে যেসব গরিব মানুষগুলো সেখানে ছিল, শুধু হিন্দু হওয়ার অপরাধে সেখান থেকে তাড়িয়ে দিয়ে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। আমরা যদি বেঁচে থাকি, আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, আগামী দিন যারা আমার গাড়ি ভেঙেছো, যারা আমার বাড়ি আক্রমণ করেছো, মাইকে শুনে রাখো, শঙ্কর মাঝিরা যদি বেঁচে থাকে এর সুদ সমেত আগামী দিন সব কিছু ফেরত দিতে হবে। ততটাই তোমরা আমাদের উপরে অত্যাচার করো, আগামী দিন যতটা অত্যাচার সহ্য করতে পারবে আমরা সব কিছু ফেরত দেব, বোনাস সহ সব ফেরত পাবে। বেশি দিন অপেক্ষা করতে হবে না। আমরা শুধু ভারতীয় জনতা পার্টি করি। আমার দক্ষিণ বারাসাতের ঘরের বাড়ির ওপরে দু তিনবার অত্যাচার করে গেল, পাঁচিল টাচিল ভেঙে দিয়ে গেল, আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, মস্তানি। যে প্রতিবাদ করছে তার উপরে বুলডোজার নামিয়ে আছে জয়নগরের মাটিতে। আপনারা জানেন যে পেট্রোল পাম্পে যে খুন হয়েছিল, আপনারা জানেন সৈফুদ্দিন, যারা জেল খেটে এলো, যেসব আসামিগুলো খুনের আসামি দিনের পর দিন জেল খেটে এলো, তারা এসে তৃণমূল কংগ্রেসে ঢুকে গিয়ে তারা আবার কেউ কাউন্সিলর হয়েছে, কারো স্ত্রী প্রধান হয়েছে। এই হচ্ছে তৃণমূল পার্টি অফিস যারা ঝাড় দিত তারা আজকে জয়নগর কুলতলির নেতৃত্ব দিচ্ছে। এটা মানা যাবে না। আগামী দিন বিজেপি এর ঠিক জবাবটা দিয়ে দেবে।